আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম ছোটখাটো একটা ভিডিও নিয়ে। ব্যস্ততা, সময়ের স্বল্পতার কারণে ভিডিও দিচ্ছে দিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তো আমি কথা বলবো না, শুধু মাল দেখাবো। পাইলন সোল্ডের মাল, দুইটা কালার। এখানে আপনার চল্লিশ ও আপনার চৌচল্লিশ, এই দুইটা গ্রুপের চায়না কেস, এগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো বারো জোড়ায় কার্টুন। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাইলন সোলের এই কেসগুলো দুইটা কালার, ভালোভাবে দেখেন, দুইটা কালার। এগুলো আমরা আপনাদেরকে দিব আটশো আটশো আশি টাকা করে। এগুলো অনেক রেটের মাল, আপনারা খুচরো মূল্য, এগুলো বিক্রয় মূল্য হচ্ছে আপনার পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। তো সেখান থেকে আমরা মাত্র আপনাদেরকে দিচ্ছি হচ্ছে আটশো আশি টাকা। তো যাই হোক, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরন যারা দেখতেছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি অনুরোধ করব, আপনারা যারা আমাদের এই কিছুদিন ফোন দিচ্ছেন মালের জন্য, আমাদের কিছু আর্টিকেল শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদের ওই মালগুলো আমরা দিতে পারি নাই। তো আজকে আবার সেই মালগুলো চলে আসছে, পিছনের ভিডিও যে মালগুলো আপনারা বারবার ফোন দিচ্ছেন, লেডিস মাল, বিশেষ করে চায়না আপারের, তো এগুলো আছে আমাদের কাছে। এগুলো আপনারা চাইলে এখন আজকে আমি ভিডিওটা ডাউনলোড দিব, আপনারা যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনার আটশো আশি টাকা, একদম একেবারে পাইলন সোলের মাল, ভালোভাবে দেখেন পাইলন। পাশাপাশি এগুলোর পাশাপাশি বাচ্চা আমাদের কাছে প্যাকেজেসের কিছু মাল চলে আসছে, ফোর গ্রুপ ও থ্রি গ্রুপ। এখানে অনেকগুলো কালার, এগুলো অনেকগুলো কালার। আমি ভিডিওটা বেশি বড় করব না, আমার তারা আছে, আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি। বা ইয়ে একটু শুভ ক্যামেরাটার সামনে যে দেখেন, এগুলো আপনার হচ্ছে থ্রি গ্রুপ থ্রি গ্রুপ আর হচ্ছে ফোর গ্রুপ প্যাকেজেসের মাল। এগুলো জানেন, আপনাদের রেট সম্বন্ধে আপনাদের ধারণা আছে। তারপর আমি আপনাদেরকে একদম পানির রেটে দেবো, দুইশো দুইশো আশি টাকা আর হচ্ছে আপনার তিনশো টাকা, দুইশো আশি আর তিনশো। এখানে অনেকগুলো কালার আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেকগুলো কালার। তবে এখানে আপনারা এগুলো বক্স যদি চান, আমরা বক্স আছে, তবে বক্স দেব না, এগুলো পলি হবে। এগুলো পলি করে বারো জোড়া করে পলি, দুইটা করে কালার মিলাইয়া পাবেন, দুইটা করে কালার। এখানে অন্তত দশটা কালার আছে, আমি এগুলো দেখাচ্ছি আপনাদেরকে অল্প অল্প করে। এই যে ছোটটা, এই যে এগুলো সবগুলো সবগুলোর কালার আছে। এগুলো এই যে আমি দেখাচ্ছি আপনাদের অল্প অল্প করে, কারণ ভিডিওটা বড় করবো না, আমারও তাড়া আছে। যদি মালগুলো আপনাদের চোখে পড়ে দেখে নেন মালগুলো। এরকম এগুলোর ভিতরে আপনার আটটা কালার আছে, আটটা কালার। পাশাপাশি এখানে আমার এখানে স্কুল কেস আছে। স্কুল কেস, যাদের স্কুল কেসের প্রয়োজন, স্কুল কেস যারা খুঁজতেছিলেন জাম্পের বিশেষ করে, এগুলোর ভিতরে স্কুল কেস, স্কুল কেস এগুলো নিতে পারবেন। রেট সীমিত, রেট একেবারেই সীমিত। স্কুল কেসগুলো তিনশো বিশ টাকা, আর হচ্ছে ফোর গ্রুপটা আর হচ্ছে থ্রি গ্রুপ হচ্ছে তিনশো টাকা। স্কুল কেসটাও আপনারা নিতে পারবেন। এখান থেকে যদি কোনো গ্রাম পর্যায়ের কোনো পাইকারের যদি মালগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই যারা আমাদেরকে কমেন্ট করেন, আমরা আপনাদেরকে উত্তর দিই, উত্তর দেওয়ার চেষ্টা করি। আর এখানে জাম্পের অনেকগুলো মাল, আমি সবগুলো দেখাচ্ছি না। পাশাপাশি যে লেডিস মাল, এই যে এখানে আমার কাছে চায়না আপারের লেডিস মাল, এই যে দেখেন লেডিস মাল, এগুলো কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটারই কালার আছে। এই যে দেখেন এগুলো, এগুলো আপনার এই যে মোটা সোল্টের মাল, এগুলোর ভিতরে কিন্তু কফি আছে। কফিগুলো দিচ্ছি না, এখানে আরমান শু আপনাদেরকে আপডেট একেবারে অরিজিনাল যে পিওর যে পিওর যে মালটা চায়না হাপার, এই মালটা কিন্তু আপনাদেরকে দিব। আর এই যে আমাদের আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে এই যে চায়না যে হাপারটা, এগুলোর ভিতরে সিঙ্গেল ও ডবল আছে। আমার এগুলো ডবল, ডবলগুলো যেগুলো ডবল মোটা মোটাগুলো, তো যাই হোক এগুলো মাস্টার কার্টুন, আমাদের এগুলো রেট দেওয়া আছে হচ্ছে আপনার তিনশো ষাট টাকা। মার্কেটে এগুলো চারশো আশি টাকা বর্তমানে রানিং চলতেছে। এই রানিং মালগুলো আমাদের থেকে নিতে পারবেন তিনশো ষাট টাকা। এগুলো সবগুলো হচ্ছে চব্বিশ জোড়ায় কার্টুন। আমি অনুরোধ করব যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই মালের ভিডিও আমি আগেও দিয়েছি, কিন্তু আমার কাছে মাল শেষ হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আপনাদেরকে আর মাল দিতে পারিনি। তো পাশাপাশি এগুলো আরো কালার আছে, এগুলো কালো আছে, এই যে দেখেন আমি আরো কালার আছে, এগুলো দেখাচ্ছি না। তার পাশাপাশি এই যে আরেকটা ফুল, যেটা ফুল যেটা চাচ্ছেন আপনারা, ফুল ফুল যেটা চাচ্ছেন, ফুলেরটাও আমার কাছে আছে, ফুল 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 আপার, এটারও আমার কাছে চারটা কালার। এখানে দুইটা কালার আমি আমার হাতে দেখাচ্ছি আপনাদেরকে, আর দুইটা কালার আমার হাতে নাই, আমি হয়তো বা স্যাম্পল আসে নাই। মালগুলো একটু ভালোভাবে দেখেন। সমৃদ্ধ বিয়াস, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা আমার এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করেন, কমেন্ট করেন, আমার কাছে খুব ভালো লাগে। কমেন্ট শেয়ার করলে আগ্রহটা গুরুত্বটা বাড়ে। এই যে এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, তো এগুলো এইটা পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা। এই যে মালটা, যে মালটার কথা বলছি ফুলটা, এটা কিন্তু বক্স হবে না, এগুলো পলি করা হবে আপনার বারো জোড়ায় পলি, সাইজ বাই সাইজ মিলানো, কালার বাই কালার আলাদা আলাদাভাবে করে। তো আপনাদের যদি লাগে এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন। আর হচ্ছে এখানে আমি বেশ কিছু আমার এই যে এই মালগুলোরও কিন্তু ভিডিও দেওয়া আছে, এগুলো আবার গতকালকে রাত্রে আমার কাছে চলে আসছে। বিশেষ করে এই মাল, এই যে দেখেন এই যে কেসগুলো, সাদা এই যে চায়না কেসগুলো অনেকে নিয়েছেন, পরবর্তীতে অনেকে ভাই চেয়েছেন, আমি দিতে পারি নাই, মাল আমার কাছে ছিল না। তো গতকালকে আমার কাছে মাল আসছে। আপনাদের এর মধ্যে যদি কোনো নতুন কোনো ভিউয়ার্স আমার সাথে যুক্ত হয়ে থাকেন, আমার এই চ্যানেলে যুক্ত হয়ে থাকেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বলবো যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও যখনই আমার নতুন মাল আসবে আমি অবশ্যই আমি আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে কথা। আমি আর ভিডিওটা বেশি বড় করব না। আর সকালবেলায় আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে ও আসার আহ্বান জানিয়ে আমি এখানে শেষ করব। আর আমাদের আরেকটা লেদারের মাল কালেকশন আজকে দুই দিন থেকে ঘুরতেছি। আশা করি যদি হয়ে যায়, যদি তকদিরে লেগে যায় লেদারের দামি দামি ব্র্যান্ডের মাল, তো তকদিরে লেগে গেলে ইনশাল্লাহ আগামীকালকে আমি আপনাদেরকে আবারও ভিডিও আকারে সে মালগুলো দিব। তবে অবশ্যই সেই মালগুলো যারা দামি ব্র্যান্ডের মাল বিক্রি করেন, এগুলো আমাদের থেকে নিলে আপনাদের এক এক জোড়া মাল আপনারা অন্তত হাজার বারোশো টাকা করে আপনারা ছাড় পেয়ে যাবেন। এইটা হচ্ছে বিশাল প্লাস পয়েন্ট। নতুন উদ্যোক্তা যারা যারা নতুন ব্যবসা করতে চান, অবশ্যই জুতোর ব্যবসা করে একটা মানুষ সুন্দরভাবে চলতে পারে, চলা যায়। এই বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের এই মালগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। এখানে একটাই সুযোগ আপনাদের, একটাই প্লাস পয়েন্ট, যেটা হচ্ছে আমাদের এই মালগুলোর রেট কম। তো সেখান থেকে আরমান শু অনেক পুরনো একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। আরমান শুর ব্যবসায়িক এই প্রতিষ্ঠানের বয়স প্রায় তিরিশ বছর। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মালগুলো আমরা বিক্রি করি, নতুন, বিশেষ করে নতুন যারা আসে তাদেরকে প্রাধান্য দিয়ে থাকি। নতুন আজকে অনেকেই প্রতিষ্ঠিত। আমি এগুলো সব হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা। রুটি রুজি তো ভাই সৎ পথে যখনই হাঁটবেন রুটি রুজির ব্যবস্থা আল্লাহ পাক করে দিবে। জুতোর ব্যবসাটা হকালালি ব্যবসা, যদি সহিভাবে করতে পারেন অবশ্যই, আর সঠিক জায়গায় যদি আসতে পারেন অবশ্যই জুতোর ব্যবসা করে ভালোভাবে চলে প্রতিষ্ঠিত ব্যবসায়িক আল্লাহ যদি চায় প্রতিষ্ঠিত ব্যবসায়িক হইতে পারবেন। তো আমি এই দোয়া করবেন, আপনাদের জন্যই যাচ্ছি। যদি হয়ে যায়, ব্যাটে বলে লেগে যায়, যদি নসিবে আল্লাহ দিয়ে দেয়, অবশ্যই কালকে লেদারের মালের ভিডিও আপনাদেরকে দিব। তো ভালো থাকেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।